বিগত কয়েক বছরে বাঙালির ভ্রমণের চিন্তাভাবনায় অনেকটাই পরিবর্তন হয়েছে। আমরা এখন নোন প্লেস থেকে বেশি পছন্দ করছি আননোন অফবিট প্লেস, আর হোটেলের পরিবর্তে বেছে নিচ্ছি হোমস্টে। ঠিক এরকমই একটি জনপ্রিয় অফবিট গ্রামে আজ আমরা এসেছি, যার নাম তিনচুলে। আগের পর্বে আপনাদের দেখিয়েছি টাইগার হিল, আর রাস্তায় আস্তে আস্তে দেখিয়েছিলাম Lamahatta ইকো ট্যুরিজম পার্ক। আজ এই উত্তরবঙ্গ সফরের শেষ পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ এই ভিডিওতে আপনাদের খোঁজ দেব একটি অসাধারণ হোমস্টে এবং সাথে ঘুরে দেখাবো এই সুন্দর গ্রামটিকে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের আজকের লাস্ট ডেস্টিনেশন তিনচুলের হোমস্টেতে। তো এই যে এই হলো আমাদের পিছনে হোমস্টে। হোমস্টেটির নাম হলো হামরো হোমস্টে। সমস্ত ডিটেলস আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা যদি বুক করতে চান। এখানে পড়ছে আমাদের পার পারসন টুয়েলভ হান্ড্রেড করে। তো আমরা তিনচুলেতে আরও অনেকগুলি হোমস্টে দেখেছিলাম, কিন্তু এই হোমস্টেটার ভিউ বেশ সুন্দর লেগেছিল আমাদের। তার কারণ তো আমরা গুম্বাধারা ভিউ পয়েন্ট থেকে যে ভিউটা দেখলাম, এই হোমস্টেটার ঠিক পিছন দিকে যে ব্যালকনিটা রয়েছে ওখান থেকেও ঠিক সেম ওই রকমই একটা ভিউ আমরা পাবো। তাই জন্য আমরা আগে থেকে দেখে এই হোমস্টেটা বুক করেছিলাম। তো চলুন ভিতরে গিয়ে আপনাদেরকে রুমটা দেখাই এবং সাথে দেখায় অসাধারণ ব্যালকনিটা। তো এই হচ্ছে আমাদের হোমস্টে। চলুন হোমস্টের ভিতরে যাওয়া যাক। এই সামনের দুটো রুমই আমাদের, এই সামনের দুটো রুমই আমাদের নেওয়া হয়েছে। তো চলুন ভিতরে যাওয়া যাক। ভিতরে ঢুকে দেখি রুম। আমাদের লাগেজ এখনো বাইরেই পড়ে, লাগেজ ঢোকানো হয়নি। তার আগে রুমটা আগে দেখিয়ে দিই আপনাদের। ঢুকতেই বাঁদিকে এখানে জুতো রাখার একটি জায়গা রয়েছে। ঘরের লাইটগুলি জ্বালিয়ে নিই। তো এই হচ্ছে রুম। এখানে আরামসে আপনারা তিনজন বা কষ্ট করে যদি একটু চাপাচাপি করে থাকেন তাহলে এইটাতে একজন এবং এইটাতে তিনজন, টোটাল চারজন আপনারা থাকতে পারেন। এখানে পুরোটাই দেখুন উডেন ফিনিশ এবং সামনে একটা খুবই সুন্দর ফুলের গাছ এবং সামনে একটি ফুল লেন্থ মিরর, এখানে চেয়ার চেয়ার এবং এখান থেকে ভিউ, সেই ভিউটা এই ব্যালকনিটা খুলেও দেখতে পাবেন, সেটা দেখাচ্ছি আপনাদের। এখানে দেওয়া রয়েছে মোটা একটি ব্ল্যাঙ্কেট, দুটি বালিশ। টেম্পারেচার যদি এখন আপনাদের বলি সেরকম খুব বেশি ঠান্ডা আমাদের করছে না। আচ্ছা, এবার আপনাদেরকে বাথরুমটা দেখিয়ে দিই।
এই হচ্ছে বাথরুম, বাথরুমে গিজার রয়েছে, সব ব্যবস্থাই রয়েছে। চলুন এবারে যাওয়া যাক ব্যালকনির দিকে। এই হচ্ছে ব্যালকনি ভিউ। এই ভিউটার জন্যেই আমাদের এই হোমস্টে বুক করা। দেখতে পাচ্ছেন কত অসাধারণ এক
बहुत बढ़िया, बहुत सुंदर व्यू आपका होटल है। ये लोग तो इसीलिए नेट में देख देख के
জি, গিজার ফিচার সব আছে।
তো ইয়ে দাদা, ইনি হলেন এখানে প্রপার্টির ওনার।
হ্যাঁ
হ্যালো,
আপনার নামটা আর ফোন নাম্বারটা যদি একটু শেয়ার করে দেন।
আমার নাম সুরেন রায়। হোমস্টে নাম হামরো Tinchuley homestay, মানে আহ, নেপালি আমাদের নামতে দিয়ে হচ্ছে, মানে আমাদের হামরো মানে আমাদের, আমাদের হোমস্টে।
ওকে, আচ্ছা
আর নম্বর হচ্ছে মানে nine seven double three two eight one seven eight four. আর একটা আছে eight six three seven three four nine five eight three.
আচ্ছা,
भैया आपका नाम क्या बोला?
Thank you.
বললো তো।
Suren Rai.
आपका नाम?
Okay, thank you. যেরকম এই রুমটা আপনাদের দেখালাম, এটা আরেকটা রুম, এটা আপনাদেরকে দেখিয়ে দিই। সেমই, এই দুটো রুমে একটা সেম ব্যালকনি। এই হচ্ছে বেড, বেশ সুন্দর। এবং এখানে আরামসে আমরা আমরা তিনজন থাকছি, এখানে চারজনও খুবই অনায়াসে থাকতে পারবেন। এখানেও যে সিলিংটা উডেন ফিনিশ, কার্টেন্স, আর সামনে রয়েছে ভিউ। এখানে সেমই ওই রুমটা যেরকম সেম টু সেম এটাও তাই। এবার আপনাদেরকে এটা দেখিয়ে দিই বাথরুমটা। বাথরুমটা খুবই একদম টিপটপ, পরিষ্কার পরিচ্ছন্ন, নতুনই মনে হচ্ছে প্রপার্টিটা দেখে। তো চলুন এইটা থেকেও তাই সেম ভিউ আপনারা পাবেন। উঠে উঠেই জানলা থেকে পাচ্ছেন ঠিক এরকম একটি ভিউ। এছাড়াও আপনি এই ব্যালকনিতে বসে অনায়াসে কিভাবে যে ঘন্টার পর ঘন্টা টাইম পেরিয়ে যাবে আপনি হয়তো বুঝতেও পারবেন না। এই দুটো রুমেরই সেম এই একটা ব্যালকনি এরা শেয়ার করছেন এবং এইখানে বসে আপনাদের অনেক ভালোভাবে টাইম কেটে যাবে। তো এই ছিল হোমস্টেটার পুরো ট্যুর। বাকি কথা হচ্ছে একটু পরে আপনাদের সাথে। আগে আমরা একটু ফ্রেশ হয়নি, লাঞ্চ করে নিই, অনেক টাইম অলরেডি হয়ে গেছে, সাড়ে চারটা বাজছে। লাঞ্চ করে তারপরে আপনাদেরকে বাকি জায়গাটাও এক্সপ্লোর করে দেখাচ্ছি, সঙ্গে থাকবেন।
আপনারা যদি এই হোমস্টেতে আসেন তাহলে আমাদের মতো আপনারাও এই ঠান্ডাতে গরম গরম পকোড়া আর চায়ের মজা নিতে নিতে উপভোগ করতে পারবেন এখানকার ব্যালকনি থেকে অসাধারণ ভিউ। আর সন্ধে পেরিয়ে রাত নামতেই এখানে শুনতে পাবেন হাজারো ঝিঝি পোকার ডাক আর সাথে অনেক রকম পাহাড়ি কীটপতঙ্গের আওয়াজও।
এরপর ঘড়িতে যখন বাজে রাত প্রায় নটা, তখন সুরেনজি আমাদের ডাক দিলেন ডিনারের জন্য। রাতের খাবারে ছিল রুটি, সয়াবিন আলুর তরকারি আর চিকেন কষা। আজকের রাতটাই হলো আমাদের darjeeling য়ে কাটানো শেষ রাত, আর কালকে আমরা বেরিয়ে যাব শিলিগুড়ির উদ্দেশ্যে। তাই চটপট আর দেরি না করে যে যার রুমে গিয়ে আমরা ঘুমিয়ে পড়লাম।
Good morning from Tinchuley. বন্ধুরা, এখন বাজছে সকাল আটটা আর চারিদিকে আজকে মেঘ আর বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন জল পড়ছে। তো টেম্পারেচার কালকে রাতে মোটামুটি ঠিকঠাকই ছিল, অতটা ঠান্ডা ছিল না। লেপচা জগতে আমাদের বেশ ভালোই ঠান্ডা লেগেছিল। আমার মনে হয় লেপচা জগতে মোটামুটি তেরো চোদ্দো ডিগ্রি পেয়েছিলাম, কিন্তু এখানে সেটা সতেরো কি আঠেরো ডিগ্রি এরকম আমার লাগছে। কিন্তু এই বৃষ্টি হওয়াতে ঠান্ডাটা আবার যেন বেড়ে গেল। এবং জাস্ট দেখুন এই ভিউটা, জাস্ট দেখুন, আপনাদেরকে দেখায়। আমি সকালে উঠে আগে ভাবলাম আপনাদেরকে হ্যালো বলি, তারপরে আমি এখনো ব্যালকনির দিকে যাইনি, ব্যালকনিতে যাব। আর সকাল সকাল আমাদের বেড টিও চলে এসেছিল, সাথে ছিল বিস্কুট, এছাড়াও টিফিন তো বাকি আছেই। সেটা যখন আমরা আজকে শিলিগুড়ির পথে রওনা দেবো তার আগে আমরা ব্রেকফাস্ট করে বেরোবো। কালকে রাতে প্রায় অনেকক্ষণই, প্রায় দশটা এগারোটা পর্যন্ত আমরা ব্যালকনিতে বসেই সময় কাটিয়েছি। ব্যালকনি থেকে যে ভিউটা পাওয়া যায় সেটা এখন আপনাদেরকে আমি দেখাতে পারছি না, বাট পুরো যে সিটি ভিউ আপনি এখান থেকে darjeeling এবং I think Namchi Chardham ওই দিকটাও দেখতে পাবেন। এবং এখানকার আপনাদের সাথে কালকে এনা হোটেল ওনারের সাথে পরিচয় করিয়েছি, মিস্টার সুরেন রায়। তো উনি বললেন যে এখান থেকে যদি ভিউ ক্লিয়ার থাকে, মিস্ট না থাকে, তাহলে আপনারা ক্লিয়ার এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউও পাবেন। তো এই ছিল আমাদের এখানকার তিনচুলের নেওয়া হোমস্টে, যেটা অসাধারণ। তো চলুন ভিতরে যাই এবং দেখাই যে ব্যালকনি থেকে এখন ভিউটা ঠিক কীরকম। আর সাথে আছে বেডটি আর এই এত সুন্দর একটা ভিউ। চলুন ভেতরে যাওয়া যাক। তো বর্তমানে সকালে ঠিক এরকম ভিউ এই ব্যালকনিটি থেকে। এটি এই যে দুটো রুম রয়েছে, এই দুটো রুমেরই কমন ব্যালকনি।
আর এখানে যদি ফগটা না থাকে, হয়তো মেঘটা একটু কিছুক্ষণ পর বৃষ্টি হলে সরে যেতে পারে, তখন আপনাদেরকে আমি দেখাতে পারবো যে এক্স্যাক্টলি কতটা ক্লিয়ার ভিউ আপনারা সিটি ভিউ এখান থেকে পেতে পারেন। এদিকে আরও অনেক হোমস্টে আছে, ভেবেছিলাম আজকে সকালবেলা আরও কিছু হোমস্টে আপনাদেরকে দেখাবো, কিন্তু এই পরিস্থিতিতে এখন যাওয়া তো সম্ভব নয়। তো বৃষ্টিটা একটু কমলে আমরা আবার বেরিয়ে আপনাদেরকে আরও কিছু হোমস্টের খোঁজ মেবি দিতে পারবো, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিউ সকাল সকাল। চলুন এবার একটু গরম চায়ে চুমুক দিয়ে নিজেদেরকে তরতাজা করে নেওয়া যাক। হচ্ছে চা আর সাথে এরকম ভিউ। তো বন্ধুরা সকাল সকাল এখন বাজছে সকাল দশটা। তো ফ্রেশ হয়ে স্নান করে নিলাম। ঠান্ডা তো ভালোই লাগছিল, কিন্তু তাও স্নানটাও দরকার ছিল, কারণ আজকে শিলিগুড়ি যাব, শিলিগুড়ি থেকে আবার ট্রেন। তো এখন আমরা চলে এলাম এনাদের যে ডাইনিং প্লেস, যেটা আপনাদেরকে কালকে দেখিয়েছি দুপুরে রাতে, তো সেখানে চলে এলাম আজকে ব্রেকফাস্টের জন্য। তো চলুন তাড়াতাড়ি করে দেখে নিই ব্রেকফাস্টে কী আছে। গরম গরম কিছু খাবারের খুব বেশি দরকার এই মুহূর্তে। চলুন ব্রেকফাস্টে দেখে নিই। তো ব্রেকফাস্টে আপাতত এসছে আলুর দম আর বয়েলড এগস, এবং সাথে আরেকটা আইটেম আছে যেটা মেন আইটেম, লুচি বা পরোটা কিছু থাকবে। তো সেটা কি সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
मतलब नीचे से ले आना पड़ता है।
नहीं, सब होता है।
এখানে ওয়েদারে সব হবে।
হয়ে গেল।
ए, ए, एक सेकंड भैया, अंकल इसको क्या कहते हैं?
हाँ जी, ये हम लोग का ट्रेडिशनल फाले बोल के है, फाले फाले
फाले।
ফালে ট্রেডিশনাল।
हाँ, ये घी में मख मखना माखता है।
अच्छा अच्छा,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা এটা হচ্ছে এখানকার ট্রেডিশনাল খাবার ফালে। এটা কিছুটা লুচির মতোই, আর সাথে রয়েছে আলুর দম, ডিজাইনার লুচি, আর সাথে রয়েছে বয়েলড এগস।
ডিজাইনার লুচি।
তো এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। আর থাকতে পারছি না, শুরু করছি।
কি হলো এটা?
হ্যাঁ
আরো কিছু আছে?
তো বন্ধুরা ফাইনালি আমরা সব লাগেজ বার করে নিয়েছি, এখন আমাদের চেক আউট করার টাইম হয়ে গেছে। তো দাদাকে পেমেন্টও করলাম, এখানে পেমেন্ট পড়লো পার পার হেড টুয়েলভ হান্ড্রেড করে। বাই the way saggy এনাদের একটা পোষ্য কুকুর আছে, খুব কিউট। তো যাই হোক, পার হেড পড়লো টুয়েলভ হান্ড্রেড করে। আমরা ছজন ছিলাম আর থাউজেন্ড রুপিস আমরা অ্যাডভান্স করেছিলাম, তাই আমাদের এখন পেমেন্ট করতে হলো ছ হাজার দুশো টাকা। আর এই হচ্ছে সুন্দর সেই হামরো হোমস্টে। তো এখন টাটা বলার পালা হামরো হোমস্টেকে এবং পুরো darjeeling কেই। এরপরে আমরা গাড়িতে চাপবো, গাড়ির দাদা চলে এসছে, গুম্বাডারা ভিউ পয়েন্টে রয়েছে, দাদাকে ফোন করলাম। তো হ্যাঁ, এতটুকুই ছিল ভিডিও। তো বন্ধুরা আমাদের সাথে রয়েছে জয়রাজজি। জয়রাজজি হচ্ছে আমাদের গাড়ির দাদা আজকে, ড্রাইভার দাদা। তো ওনার সাথেই আজকে আমরা তিনচুলে হোমস্টে থেকে যাচ্ছি শিলিগুড়ি। তো ওনাকে একবার জিজ্ঞেস করে নিই যে এখন কি কি রেট চলছে বা কীরকম রেট চলছে, সিজন অফ সিজনে কী রেট থাকে সেটাও জেনে নিই ওনার কাছ থেকে। तो नमस्ते भैया।
नमस्ते।
तो भैया अभी तिनचुले से अगर कोई डायरेक्ट सिलीगुड़ी जाना चाहे तो कितना रेट पड़ेगा ऑन सीजन या ऑफ सीजन?
ऑन सीजन में आपका पैंतीस सौ पड़ेगा, सीजन में आपका ऐसे साढ़े चार हज़ार जैसे पड़ेगा।
साढ़े चार हज़ार तिनचुले से डायरेक्ट वहाँ पे।
जी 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 जी।
और तिनचुले से अगर darjeeling जाए तो
तीन सौ से darjeeling जाएंगे तो ऐसे ही तीन हज़ार जैसा पड़ेगा।
तीन हज़ार। अच्छा, और अगर सिलीगुड़ी से अगर कोई डायरेक्ट तिनचुले आना चाहे, कहीं पर हॉल नहीं, एक ही दिन में आज आ सकता है ना, तो वो कितना रेट पड़ेगा फिर?
जी जी आ सकता है, वही पैंतीस सौ जैसे पड़ेगा।
मतलब जैसा जाने में पड़ रहा है वैसे ही, और सीजन में फिर साढ़े चार पड़ जाएगा क्या?
जी जी जी
अच्छा, आपका जो है लेप्चा जगत होके हम लोग आए थे एक दिन स्टे करके, तो अगर आप ऐसा कोई सोचे कि लेप्चा जगत होके फिर तिनचुले आएगा, तो लेप्चा जगत से तिनचुले आप लोग आते हैं?
जी जी जी। वो आपका आ,
मतलब आपको तो फिर darjeeling से ही शायद आना पड़ता है, इसलिए पूरा रेट लगेगा मतलब।
जी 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 जी।
तो फिर वो भी वही साढ़े तीन हज़ार ऐसा ही कुछ लग जाएगा क्या? अच्छा अच्छा, तो ठीक है। और सिलीगुड़ी से तो आप बता, सिलीगुड़ी से darjeeling का कितना ले रहे हैं भैया?
सिलीगुड़ी से darjeeling आपका नॉर्मली आपका ऑफ सीजन में पच्चीस सौ जैसा होता है, सीजन में आपका ऐसा ही पैंतीस सौ जैसा होगा।
अच्छा, सिलीगुड़ी से darjeeling मतलब होटल जहाँ जितना तक आता, कितना तक आप लोगों का गाड़ी आता है वैसे darjeeling से?
वैसे आपका मॉल रोड तो गाड़ी भी ज़्यादा नहीं है, आपका जो रास्ते में होटल वोटल होता है वो तो आपका सामने में उतार देगा। आता है
भैया सिलीगुड़ी से लेप्चा जगत आते हैं और कितना रेट पड़ेगा उसके लिए?
आते आते वो पैंतीस सौ रुपये जैसे पड़ेगा।
पैंतीस सौ। ठीक है। आप आप क्या ऐसा करते कि आप लोग मतलब उनको फिर वापस आना हो तो आप नाइट स्टे करते उधर, कि आप नीचे आ जाते दूसरे किसी को भेज देते ऐसा कुछ?
नहीं, कोई कोई बोलता है होल्ड करने के लिए, होल्ड कर जाता है, वैसे नहीं है, एक्स्ट्रा लेता है वो आपका।
हाँ, तो फिर उसका फिर रेट अलग लगेगा।
कितना पड़ जाएगा फिर?
रेट आपको वैसा एक्स्ट्रा लेने से आपका ऐसे जैसे कल आज आएगा कल वापस जाएंगे तो ऐसा करने से आपका हज़ार रुपये जैसे एक्स्ट्रा पड़ेगा।
अच्छा, मतलब साढ़े तीन प्लस हज़ार।
हम्म,
अच्छा, कहीं साढ़े चार तक पड़ जाएगा। ठीक है दादा, thank you. आपका कॉन्टैक्ट नंबर दीजिए और आपको कॉल करेंगे तो फिर आप डायरेक्ट बात करके कोई आ सकता है।
मेरा नंबर है seven four three zero nine zero double nine zero eight.
Okay.
Okay भैया, thank you. और आप चलिए फिर आप हम लोग जाते हैं। তো বন্ধুরা এই ছিল ড্রাইভার দাদার কাছ থেকে কিছু জানার ছিল, মোটামুটি রেট নিয়ে আপনার ইনফরমেশন পেয়ে গেছে। তো এই ছিল রেট, ওনার কাছ থেকে জানার ছিল। তো এখন আমরা লাগেজ পুরো প্যাক করে নিয়েছি গাড়িতে। চো তিনচুলেকে টাটা বলে আমরা বেরিয়ে পড়ি আমাদের এনজিপির পথে। রাস্তায় যদি আরও ভালো কিছু ভিউ পয়েন্টে দাঁড়াই অবশ্যই আপনাদেরকে সেখানে দেখাবো।
তো বন্ধুরা, এই ছিল আমাদের বর্ষায় darjeeling ভ্রমণ। এই ট্যুরের শেষে একটা কথা আপনাদের বলতে চাই যে যদি আপনাদের বাজেট একটু টাইট থাকে তাহলে এই টাইমে darjeeling ভ্রমণ বেস্ট অপশন হবে। কিন্তু এর একটি ড্রব্যাকও আছে, যেমন ম্যাক্সিমাম দিন আপনারা আকাশ ক্লিয়ার পাবেন না, তাই কাঞ্চনজঙ্ঘার দেখা পাওয়াটাও একটু অনিশ্চিত হয়ে যায়। যদিও আমরা সেপ্টেম্বর মাসের মিড উইক করে আমরা এসেছিলাম, আমাদের কাঞ্চনজঙ্ঘা দর্শনের সৌভাগ্য তাই হয়েছিল। তো আশা করি আপনাদের এই সিরিজ ভালো লাগবে। আর কোনো রকম কোয়ারি থাকলে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন কমেন্ট সেকশানে। আর খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো সিরিজে। ততক্ষণ ভালো থাকুন আর ঘুরতে থাকুন সুন্দর সুন্দর জায়গা। ধন্যবাদ।